বাংলায় জোটের ভবিষ্যৎ নিয়ে এখনো টানাপোড়েন চলছে। কংগ্রেসের রাজ্য নেতৃত্ব যেমন জোট নিয়ে নিমরাজি, তেমনই তৃণমূল নেত্রীও বাংলায় জোট হবে না সেটা এক প্রকার পরিষ্কারভাবেই তিনি বলে দিয়েছেন। আর সেই ছবিটা আমরা দেখেছি বুধবার। বুধবার দলীয় কর্মসূচিতে যাওয়ার আগে এক প্রকার সেই বিষয়টাই পরিষ্কার করে বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনাও। আর এবার কংগ্রেস তৃণমূলের দোলাচলের মধ্যে অধীর চৌধুরীকে একেবারে কড়া ভাষায় আক্রমণ শানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি কংগ্রেসের অধীর চৌধুরীকে কটাক্ষ শানিয়েছেন এবং অধীর চৌধুরীর যোগ নিয়ে রীতিমতো বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি বলছেন যে অধীরবাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করেন। একই সঙ্গে তিনি বলেন যে অধীর চৌধুরী গত 5 বছরের লোকসভায় তার ভূমিকা অত্যন্ত নক্কারজনক, প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন। কি বলেছেন তিনি শুনব।
এটা অধীর চৌধুরীকে জিজ্ঞেস করুন, সে উত্তর দিয়েছে। অধীর বাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করেন। অধীর বাবুর গত 5 বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন, আর অধীর চৌধুরীকে জিতিয়েছে হিন্দুরা। এবারে আমি হিন্দুদের বলবো, মুর্শিদাবাদের এই ভুলটা এবারে করবেন না।
আর এদিকে শুভেন্দু অধিকারীর দাবি যে অধীর চৌধুরীকে নাকি হিন্দুরা জিতিয়েছেন। তিনি এবার বলেন যে এবারে হিন্দুদের বলবো মুর্শিদাবাদের এই ভোটটা করবেন না। একই সঙ্গে আরও চাচাছোলা ভাষায় দলীয় নেতৃত্বকে এক হাত নেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তৃণমূল নেত্রীকেও আক্রমণ করেন তিনি। কি বলেছেন তিনি শুনব।
উনি 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন। ওনার চাকরি মানে কি? হাফ দাড়ি কাটা। প্রাণী মিত্রা 1500, আশাকর্মী 4000, ক্যাজুয়াল 10,000 নয় 12,000। ওনার হুমায়ুন কবির কোথায়? বহরমপুর স্টেডিয়ামে চাকরির মেলার নামে ভোর 3টে থেকে 2টো থেকে ছেলেদের লম্বা লাইন ফেলিয়ে দিয়েছিল। কটা লোককে চাকরি দিয়েছে? রেজিনগর শিল্প তালুক, রঘুনাথগঞ্জ শিল্প তালুক, এখানে ভোট এলেই বলে আম থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে, লিচু থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে। কোথায় কি করেছে 13 বছর? শুধু 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট, আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র অবলুপ্ত করেছে পার্মানেন্ট পোস্ট। লক্ষ লক্ষ পোস্ট ফাঁকা আছে। বিজেপিকে আনুন, অবলুপ্ত হওয়া পোস্ট পুনর্জীবিত করব। ফাঁকা থাকা পোস্ট রাজ্য সরকারের শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক সব গ্রুপ ডি সব এক বছরের মধ্যে রেলের মতো ওএমআর এর ওএমআরসিতে ফেয়ার পরীক্ষা করিয়ে মেধার ভিত্তিতে আমরা নিয়োগ করব।
প্রসঙ্গত, লোকসভা ভোটে ইন্ডিয়া জোট নিয়ে রীতিমতো একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। এই জোটের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখনো কিছুই জানেন না কংগ্রেস এবং তৃণমূলের একাংশ। অনেকেই বলছেন যে জোট হবে, আবার অনেকেই বলছেন জোটের কোনো বিষয় এখনো পর্যন্ত স্থির হয়নি। অধীর চৌধুরী বারবার তৃণমূলীদের বিরুদ্ধে সুর চড়িয়েও বারবার জোটের বিষয়ে বলেছেন যে বাংলায় কংগ্রেস একাই লড়ার ক্ষমতা রাখে। আর এবার সব মিলিয়ে এবার অধীর চৌধুরীকে ঠিক যেভাবে কটাক্ষ শুনতে হলো সেটা তো একেবারে সামনে চলে এসেছে। তবে অধীর চৌধুরী, রাহুল গান্ধী তারা বর্তমানে কি বার্তা দেয় সেই দিকেই কিন্তু অবশ্যই তাকিয়ে রয়েছে রাজ্য কংগ্রেস। আর অন্যদিকে কংগ্রেস এবং তৃণমূলের জোট নিয়ে রীতিমতো সুরচড়া করেছে বিরোধী দল এবং অবশ্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন দেখার যে এই জোট বাংলায় আদৌ কোনো প্রভাব দেখাতে পারে কিনা বা ভালো ফল করতে পারে কিনা বা এই জোটের ভবিষ্যৎ ঠিক কি হয়। এই জোট হলে এবং যদি নাও হয় তাহলে সেক্ষেত্রে বাংলায় কংগ্রেসের ভবিষ্যৎ ঠিক কি হবে সেটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এই সমস্ত কিছুর মধ্যে শুভেন্দু অধিকারী তিনি তো একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। তিনি অধীর বাবুকে আক্রমণ করে বলছেন যে অধীর বাবু তো এখানে বিরাট ফাটান, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করেন। গত 5 বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন। অধীর চৌধুরীকে জিতিয়েছে আসলে হিন্দুরাই। কি বলেছেন তিনি শুনবো আরো একবার।
এটা অধীর চৌধুরীকে জিজ্ঞেস করুন, সে উত্তর দেবে। অধীর বাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করেন। অধীর বাবুর গত 5 বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন, আর অধীর চৌধুরীকে জিতিয়েছে হিন্দুরা। এবারে আমি হিন্দুদের বলবো, মুর্শিদাবাদের এই ভুলটা এবারে করবেন না।
আর এদিকে শুভেন্দু অধিকারী দাবি যে অধীর চৌধুরীকে নাকি হিন্দুরাই জিতিয়েছেন। তিনি এবার বলেন যে এবারেই হিন্দুদের বলবো মুর্শিদাবাদের এই ভোটটা করবেন না। কি বলেছেন তিনি শুনবো।
উনি 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন। ওনার চাকরি মানে কি? হাফ দাড়ি কাটা। প্রাণী মিত্রা 1500, আশাকর্মী 4000, ক্যাজুয়াল 10,000 নয় 12,000। ওনার হুমায়ুন কবির কোথায়?
বহরমপুর স্টেডিয়ামে চাকরির মেলার নামে ভোর 3টে থেকে 2টো থেকে ছেলেদের লম্বা লাইন ফেলিয়ে দিয়েছিল। কটা লোককে চাকরি দিয়েছে? রেজিনগর শিল্প তালুক, রঘুনাথগঞ্জ শিল্প তালুক, এখানে ভোট এলেই বলে আম থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে, লিচু থেকে প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে। কোথায় কি করেছে 13 বছর? শুধু 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র অবলুপ্ত করেছে পার্মানেন্ট পোস্ট। লক্ষ লক্ষ পোস্ট ফাঁকা আছে। বিজেপিকে আনুন, অবলুপ্ত হওয়া পোস্ট পুনর্জীবিত করব। ফাঁকা থাকা পোস্ট রাজ্য সরকারের শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক সব গ্রুপ ডি সব এক বছরের মধ্যে রেলের মতো ওএমআর এর ওএমআরসিতে ফেয়ার পরীক্ষা করিয়ে মেধার ভিত্তিতে আমরা নিয়োগ করব।
শুভেন্দু অধিকারী বলছেন যে 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন। ওনার হুমায়ুন কবির কোথায়? বহরমপুর স্টেডিয়ামে চাকরির মেলায় তার নামে ভোর থেকে ছেলে মেয়েদের লম্বা লাইন ছিল, কটা লোককে চাকরি দিয়েছেন তিনি? আর এইভাবেই তিনি এবারে কটাক্ষ শানিয়েছেন রাজ্যের তৃণমূল কংগ্রেসকে, এবং অন্যদিকে কংগ্রেসকেও তিনি একেবারে মিথ্যে ছাড়েননি। প্রসঙ্গত, লোকসভা ভোটে ইন্ডিয়া জোট নিয়ে রীতিমতো একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আর এই জোটের ভবিষ্যৎ কি হবে তা এখনো পর্যন্ত কেউ জানে না। কংগ্রেস এবং তৃণমূলের একাংশ এখনো পর্যন্ত এই বিষয়ে কিছু বলতেই পারছে না। আর এদিকে অনেকে বলছেন যে জোট হবে, আবার অনেকে বলছেন জোটের কোনো বিষয় এখনো স্থিরই হয়নি। অধীর চৌধুরী বারবার তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েও বারবার জোটের বিষয়ে বলেছেন যে বাংলায় কংগ্রেস একাই লড়ার ক্ষমতা রাখে। আর সেই সব মিলিয়ে এবার অধীর চৌধুরীকে রীতিমতো কটাক্ষ শানালেন শুভেন্দু অধিকারী। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিতে ভুলবেন না।